এই স্থাপনা আমরা নিজেরাই তৈরি করেছি, রেলের জায়গার উপরে আমরা নিজেরাই তৈরি করেছি, যেটা রেল প্রশাসন তৈরি করে দেওয়ার কথা ছিল।
দীপ্ত টিভির ফেসবুক পেজ থেকে আমি রুনা আনসারি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম জিএম কার্যালয়ের সামনে অবস্থান করছি। আমরা এখানে একটি বিক্ষোভ সমাবেশ চলছে। চট্টগ্রামের হালিশহর এলাকায় রেলওয়ে কর্মচারী কর্মকর্তাদের যে আবাসন আছে কলোনি কলোনি, সেখানের যে কবরস্থান, মসজিদ এবং অন্যান্য যে স্থাপনা, সেই স্থাপনাগুলো রক্ষার্থে আজকে এখানে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই তারা এখানে অবস্থান নিয়েছেন। সকাল সাড়ে দশটা নাগাদ এখানকার চট্টগ্রাম রেলওয়ের বিভিন্ন কর্মচারীরা, বিভিন্ন রেলের সর্বস্তরের যে রেল কর্মচারী এবং এলাকাবাসী, তারা সকলে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। চট্টগ্রামের হালিশহরে যে পোর্ট পোর্ট কলোনি তেরো নম্বর রোডের যে রেলওয়ের শতবর্ষী মসজিদ, মাজার এবং কবর, দীর্ঘদিন ধরে এখানে রেলে যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের পারিবারিক কবরস্থান বলা হয়। এটি পারিবারিক কবরস্থান, মসজিদ এবং তাদের বাসস্থান। এটি গত আওয়ামী সরকারের সময় এটি একটি চক্রান্ত করে এই মসজিদ, কবরস্থান এবং মাজারের জায়গাটি একটি বন্দর ব্যবসায়ীদের কাছে তারা এটা বন্দোবস্ত দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন এবং সেটি বন্দরে যে দীর্ঘদিন ধরে টার্মিনালটি চালিয়েছিলেন সাইফ পাওয়ারটেক, সাইফ পাওয়ারটেকের সাথে রেলের যে ভূমি সংক্রান্ত যে চুক্তি, সেই চুক্তিটি হয়েছিল গত আওয়ামী লীগ সরকারের সময়, কিন্তু সে চুক্তি বাতিলের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে রেলের কর্মচারীরা, কিন্তু সেটি বাতিল না করে কিছুদিন আগে রেলের যে শতবর্ষের এখানকার যে কবরস্থান, মাজার এবং মসজিদ, সেটি দখলের চেষ্টা করে এবং সে স্থাপনা ভাঙার চেষ্টা করা হয়। সেটির প্রতিবাদে আজকে রেলের যে পূর্বাঞ্চলে জিএম, জিএম এর কার্যালয়ের সামনে তারা অবস্থান করছেন, অবস্থান করে তারা করছেন। তারা বলছেন তাদের দীর্ঘদিনের যাতে পারিবারিক কবরস্থান, এখানে কবরস্থান সেই জায়গা কোনোভাবে তারা হাত হতে দিবেন না এবং কবরস্থান কোনোভাবে ভাঙা যাবে না। তারা যেহেতু এর আগেও এটি নিয়ে প্রতিবাদ করেছিলেন এবং এই যে দীর্ঘদিনের যে কবরস্থান, সে কবরস্থানের জায়গা কেন দেওয়া, কবরস্থানের জায়গা কেন লিজ দেওয়া হবে, এটি আসলে কবরস্থান মসজিদকে বাদ দিয়ে অন্যান্য যে বিভিন্ন জায়গায় রেলের যে জায়গাগুলো বেদখল আছে সেই জায়গাগুলো থেকে তারা রেলওয়ে কর্তৃপক্ষ সেগুলো বিভিন্ন কোম্পানিকে ইজারা দিতে পারে, কিন্তু এখানে শতবর্ষী মসজিদ, বাজার এবং কবরস্থান এটি কেন দিতে হবে, এটির প্রতিবাদে সকাল থেকে এখানে বিক্ষোভ সমাবেশ করছেন রেলের বিভিন্ন ট্রেড ইউনিয়ন, রেলের বিভিন্ন যারা কর্মচারী রয়েছেন এবং সেখানকার এলাকাবাসীরা। এখানে আমরা এলাকা যারা বিক্ষোভে অংশ নিয়েছেন তাদের মধ্যে এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন, নেতৃবৃন্দ দল তারা চার থেকে পাঁচজন এই মুহূর্তে জিএম এর কার্যালয়ে ঢুকেছেন। যেহেতু তারা সকলে ঢোকার চেষ্টা করেছিলেন সকালে, কিন্তু এখানে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিয়েছেন এবং এই মুহূর্তে পাঁচজনের একটি দল তারা জিএম এর সাথে দেখা করার জন্য ভিতরে গিয়েছেন এবং সেই জিএম এর সাথে কথা বলা পর্যন্ত এখানে যারা কর্মচারীরা আছেন তারা এখানে বিক্ষোভে অবস্থান নিয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন দর্শক, এটি রেলওয়ে পূর্বাঞ্চলের জিএম এর কার্যালয়। এখানে এলাকাবাসী রেলওয়ে কর্মচারীদের সাথে পাশাপাশি কিন্তু এলাকাবাসীরা এখানে অবস্থান নিয়েছেন। এখানে রেলওয়ের যে কবরস্থানটি রয়েছে সিজিপি সিজিপি কবরস্থান, সেই সিজিপি কবরস্থানের রেলের পরিবারের কিন্তু কবরস্থান এটি। এখানে একটি মাজার রয়েছে, এখানে মসজিদ রয়েছে এবং এখানে একটি কমিউনিটি সেন্টার রয়েছে। রেলের কর্মচারীরা তাদের পারিবারিক অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠানগুলো এখানে হয় এবং এটি একদম তাদের অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। এই সব জায়গাগুলো কিন্তু এরই মধ্যে বন্দোবস্ত দেওয়ার জন্য একটি চুক্তি হয়ে গেছে। চুক্তি বাতিলের জন্য দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছে। আমরা যারা আন্দোলনরত রয়েছে তাদের সাথে একটু কথা বলবো, তাদের আন্দোলনের আসলে কিসের দাবিতে আন্দোলন করছে। আজকে আপনারা কিসের দাবিতে এখানে দাঁড়িয়েছেন? এটা আপনাদের যে রেলের জায়গা এটি চুক্তি করেছে এর আগে, আপনারা চুক্তিটি বাতিলের জন্য এর মধ্যে আপনারা ব্যবস্থা করার চেষ্টা করছেন কিনা বা রেলওয়ে কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ইতিপূর্বে রেলওয়ে মন্ত্রণালয়ের বিভিন্ন বিভিন্ন কর্মকর্তাদের সাথে লিস্ট দেওয়ার পরে আমাদের শ্রমিক বৃন্দরা অনেকবার বসছে, তারা আশ্বাস দিয়েছেন ওখানে যে শতবর্ষীয় মসজিদ রয়েছে, চার শহীদ সোপান স্মৃতি ক্লাব রয়েছে, ঐতিহ্যবাহী রেলওয়ে শ্রমিক কর্মচারীদের মৃত্যুর পরে যেখানে যে কবরস্থান রয়েছে, এগুলো সম্পূর্ণ শ্রমিকের অর্থে ট্রেড ইউনিয়ন অফিস রয়েছে। এই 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 স্থাপনাগুলো রেলওয়ে শ্রমিক কর্মচারীদের অর্থের এবং বেতনের মাইনে থেকে দিয়ে এগুলো প্রতিষ্ঠানগুলো স্থাপন করা হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো যে রেলওয়ে প্রশাসন বা কর্তাবাবুরা রেলওয়ে প্রশাসন আসার পর তারা জানে না এই কন্টেইনার টার্মিনাল জায়গাটা কোথায় এবং মোট কলোনি কোথায়। এখানে মসজিদ রয়েছে, মাজার রয়েছে, তারপর যে যায় ক্লাব রয়েছে। তো এই বিষয় তারা আবার আমাদেরকে আশ্বাস দিচ্ছে, আশ্বাস দেওয়ার পরও তারা কোনোভাবে এটা সুরাহা দিচ্ছেন না।
তারা স্থাপনাগুলো ভাঙতে গিয়েছে।
হ্যাঁ, তারা এই ইতিপূর্বে আমাদের রেলওয়ে বিভাগ উদ্বোধন কর্ম ভাঙতে গেছেন, আমরা বাধা দিচ্ছি এবং তারা আমাদেরকে খানিকক্ষণের জন্য আশ্বাস দিচ্ছে। তারা পূর্বে বলছে যে আমাদের এই স্থাপনাগুলো অক্ষত রাখবে, কিন্তু তারা তাদের কথা রাখতেছে না। আমরা আমাদের এই অধিকার, আপনারা জানেন একজন মানুষ মারা গেলে মাটির সাথে মিশতে হয়, মাটির কবর দিতে হয়, কিন্তু তারা কিভাবে এখানে এই কবরস্থানের উপরে টার্মিনাল করে? রেল রেল কখনো গরিব প্রতিষ্ঠান নয়, রেলের অজস্র সম্পদ রয়েছে। এই এই কন্টেনার আমরা বিরোধী না, রাষ্ট্রীয় সম্পদ। আপনারা জানেন আপনারা জানেন সরকার সরকার যে একটা রাষ্ট্রের উন্নয়ন করতে গেলে শ্রমিকের সাথে, সরকার এবং শ্রমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা রাষ্ট্রের উন্নয়ন করতে হয়। সুতরাং রেলের মাথা প্রশাসন শ্রমিক কর্মচারীকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, আমরা বিদ্যা মানবো না, আমরা আমাদের শ্রমিকের অধিকারের কাজ করবো।
একটু এখানে মসজিদ রয়েছে, মাজার রয়েছে, কবরস্থান রয়েছে, এগুলো দীর্ঘদিন ধরে আপনাদের এটা আপনাদের কবরস্থান, এটি আসলে কন্টেনারকে
এটা আসলে রেল ভবন থেকে ওই সিনিয়র বললো মাথা মোটা অফিস, এটা তো ফিল্ডে আসি সম্পর্কে ওদের কোনো আইডিয়া নাই। এখানে বসে অনৈতিকভাবে দিয়ে ফেলেছে। কিন্তু আমাদের জন্মস্থান, আমার মায়ের কবর, যে মসজিদে ছোটবেলা থেকে নামাজ পড়েছি ওই মসজিদ কবরস্থান, ওইখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা, তারপর হচ্ছে আমাদের মাজার আছে একটা, তারপর হচ্ছে যে আপনার আমাদের ধর্মীয় অনেক কিছু আছে, এলাকার সমাজ কল্যাণ অফিস আছে, সবগুলো ভেঙে ওইখানে কন্টেনার করার জন্য অনুমোদন দিয়েছে। আমরা বারবার বলার পরেও আমাদের বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমাদের কোনো রিকোয়েস্ট না রেখে আমাদেরকে বিরোধিতা করে ওরা গতকালকে ভেঙে দেওয়ার জন্য।
বন্দোবস্ত কাদেরকে দিয়েছে?
এটা দিয়েছে পাবলিক একটা প্রতিষ্ঠানকে, পাবলিক একটা প্রতিষ্ঠান দিয়েছে সামিট গ্রুপ আর কি, যার নাম হচ্ছে সামিট গ্রুপ। এখন পাবলিক একটা গ্রুপকে দিয়েছে কন্টেনার করার জন্য, ওরা কন্টেনার করবে, ওই রাখবে, ওই যে বন্দরের যে ওদের ওই ব্যবসার কাজ করবে। দুঃখের বিষয় যে আমাদের যে কবরস্থান আছে, মসজিদ আছে, তারপর ধর্মীয় অনেকগুলো বিষয় আছে, এলাকার সমাজ কল্যাণ অফিস আছে, কোনো কিছু এরা মানতে রাজি না।
দীর্ঘদিন ধরে এটি একটি কবরস্থান, মসজিদ, মাজার রয়েছে এবং যারা এলাকার লোকজন তাদের শ্রমিকদের নিজস্ব অর্থে, যারা রেল কর্মচারী নিজস্ব অর্থে কিন্তু মসজিদ, মাজার এবং কবরস্থান পরিচালিত হয়ে আসছিল এবং রেল কর্মচারীরা তাদের পারিবারিক কবরস্থান হিসেবে এটিকে তারা দীর্ঘদিন ধরে তাদের আত্মীয় স্বজনের দাফন কাফন দাফন এখানে করে আসছেন। শতবর্ষ একটি মাজার, মসজিদ এবং কবরস্থান। সম্প্রতি সময়ে এটি গত সরকারের সময় এটি ব্যবসায়ীকে, যারা বন্দর ব্যবসায়ী, তাদেরকে একটি চুক্তি, তাদের সাথে চুক্তি করেছিল। সেই চুক্তির পরে নতুন করে আরও একটি চুক্তি করা হয়। সেই চুক্তি মোতাবেক সম্প্রতি সময়ে ভাঙার জন্য, এটি উচ্ছেদের জন্য তারা তারা চালাচ্ছেন। সেই উচ্ছেদের প্রতিবাদে আজ সকাল থেকে এখানে তারা আজ সকাল থেকে তারা এখানে বিক্ষোভ সমাবেশে তারা এখানে এসেছেন এবং তাদের একটি প্রতিনিধি দল এরই মধ্যে জিএম এর সাথে দেখা করার জন্য তারা ভেতরে ঢুকেছেন এবং সেই জিএম এর সাথে দেখা করার পর কথা বলার পরেই আসলে কি সিদ্ধান্ত আসে সেটি জানা যাবে। তবে এরই মধ্যে রেল পূর্বাঞ্চলে যে জিএম কার্যালয়ের সামনে এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, এখানে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত করেছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় তারা এখানে মানববন্ধন বিক্ষোভ করছেন সকাল থেকে। দর্শক, এটি হচ্ছে চট্টগ্রামের পোর্ট কলোনির যে রেলওয়ে দীর্ঘদিনের পুরাতন যে মাজার মসজিদ এবং তাদের যে স্থাপনা, সেই স্থাপনা রক্ষার্থে না মেনে সম্প্রতি সময় কার্যক্রম প্রতিবাদে কিন্তু তারা সকাল থেকে রেলের জিএম কার্যালয়ের সামনে অবস্থান এবং তারা বিক্ষোভ সমাবেশ করছে। সেটি যদি উচ্ছেদের বিষয়টি যদি সরে না আসে, রেল কর্তৃপক্ষ থেকে সরে না আসে, তাহলে বৃহত্তর আন্দোলনে, যেহেতু এখানে রেলের কর্মচারী কর্মচারী তারা বলছেন তাদের কথাই, তাদের কিন্তু শ্রমে রেল থাকে, তারা হলে তাদের এই আন্দোলন যে চাকা সচল বন্ধ করে দিতে বাধ্য হবে, তারা এখান থেকে জানিয়েছেন। দর্শক, আমার কাছে আজকে রেল কর্মচারীদের যে বিক্ষোভ সমাবেশ যে তথ্যগুলো ছিল আপনাদেরকে, আমরা পরবর্তী সময়ে আপনাদের নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ফেসবুক থাকবেন। আমি রুনা আনসারী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। মাথার ভিতরে এখন গোবর আসছে, ওখানে পুরো খালি এখানে ধরে রাখবেন, একই হলে কথা বলবো, এখানে খালি আছে, একই না, একই ধরে রাখবে, সমস্যা আছে।